Happy birthday, Joy Bhaiya. Enjoy your day, brother.
এবার ভিডিও বার্তায় বড় ভাই জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানালেন ছোট ভাই শেহজাদ খান বীর। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, গতকাল রাত বারোটার পর থেকে শুরু হয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা অপু বিশ্বাসের একমাত্র ছেলে আবরাম খান জয়ের জন্মদিন। স্টার কিড আবরাম খান জয়ের জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন অপু বিশ্বাস, শাকিব খানের ভক্ত অনুসারী সহ সর্বস্তরের জনগণ। আর সেই তালিকা থেকে বাদ পড়েননি ঢালিউড কুইন শবনম বুবলির একমাত্র ছেলে শেহজাদ খান বীর। এবার বড় ভাই আবরাম খান জয়ের জন্মদিনে ভিডিও বার্তায় শুভেচ্ছা জানিয়েছেন ছোট ভাই শেহজাদ খান বীর।
Happy birthday, Joy Bhaiya. Enjoy your day, brother.
Video বার্তায় বড় ভাই জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে সকলের প্রশংসায় বাড়ছেন বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীর। তো প্রিয় দর্শক, বড় ভাইয়ের জন্মদিনে ছোট ভাইয়ের শুভেচ্ছা বার্তা নিয়ে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।